চাকরির খবর সন্ধানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের জব নোটিফিকেশনটি আমরা নিয়ে এসেছি নার্স এবং অন্যান্য বিভিন্ন পোস্টের রিক্রুট করার নোটিফিকেশন এবং ওয়ার্ড সেক্রেটারি পোস্টে বের হওয়া মেরিট লিস্ট। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা ওয়ার্ড সেক্রেটারি পোস্টে আপনাদের মেরিট লিস্ট বেরিয়েছে, আপনাদেরকে কংগ্রেচুলেশন, আপনারা আরও সামনের দিকে এগিয়ে যান। এবং আজকে আমরা আরও বিভিন্ন পোস্টের ব্যাপারে আলোচনা করব যেগুলির নোটিফিকেশান আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আপনারা নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন।
আজকের চাকরির খবর সন্ধানে আমরা প্রথমে আলোচনা করছি আমবাসা আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে বের হওয়া মেরিট লিস্ট, যেখানে আপনারা ওয়ার্ড সেক্রেটারি পোস্টে ইন্টারভিউ দিয়েছিলেন তেরোই ডিসেম্বর। আপনাদের এখানে কিন্তু রিটেন এক্সামের মার্কের উপর ভিত্তি করে আপনাদের একটি মেরিট লিস্ট বানানো হয়েছে, যেগুলি আপনাদের সামনে আমি দিয়ে রেখেছি। এখানে কিন্তু রোল নাম্বার, জেন্ডার এবং ক্যাটাগরি এখানে দিয়ে রেখেছি, আপনারা এই লিস্টটা ভালোভাবে দেখে নেবেন। এবং এখানে আপনাদের কিন্তু পার্সোনাল ইন্টারভিউর জন্য কিন্তু শর্টলিস্টেড করা হয়েছে এবং আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হবে আঠাইশে জানুয়ারি বুধবার। কোথায় হবে? আমবাসা, ঠিক আছে, অ্যাট পিআরটিআই কলেজ, মানে পিআরটিআই আম সেন্টারে আমবাসাতে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। কয়টা থেকে ইন্টারভিউ হবে? এগারোটা থেকে আপনাদের ইন্টারভিউ হবে। এবং এখানে আপনারা যারা শর্টলিস্টেড আছেন, আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এখানে কিন্তু আপনাদের পার্সোনাল ইন্টারভিউর জন্য সব অরিজিনাল ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে এবং ইন্টারভিউর সময়ের আগে কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে। এবং আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট এবং অন্যান্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলি আপনাদের কাছে থাকুক না কেন, আপনারা কিন্তু প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু সেই এক্সামিনেশান সেন্টারে আপনাদের নিয়ে যেতে হবে। তাহলে চলুন পরবর্তী নোটিফিকেশানে। পরবর্তী নোটিফিকেশানটি বের হয়েছে খোয়াই ল্যাব থেকে, খোয়াইয়ের মধ্যে অবস্থিত একটি ল্যাব থেকে, যেখানে তাদের ল্যাব টেকনিশিয়ান এবং জিএনএম স্টাফ প্রয়োজন। আপনারা যারাই আপনাদের এক্সপিরিয়েন্স আছে বা আপনারা ফ্রেশার্স, আপনারা কিন্তু নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে কথা বলে নিতে পারেন। ফোন নম্বরটি হচ্ছে nine four three six five seven two four five one. এই নম্বরে ফোন করে আপনারা কথা বলে নিতে পারেন। তারপর আসছে আমাদের পরবর্তী নোটিফিকেশানে। পরবর্তী জব আপডেটসটি হচ্ছে গণরাজ চৌমুহনী মোটর স্ট্যান্ড একটি রিটেল ফার্মেসির দোকানের জন্য বয় অথবা ছেলে অথবা মেয়ে নাইট ডিউটির জন্য পার্ট টাইম অথবা ফুল টাইম কর্মচারী প্রয়োজন। আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে এত এখনই কথা বলে নিন। ফোন নম্বরটি হচ্ছে nine three double six zero nine seven five one three. এই ফোন নম্বরে ফোন করে আপনারা এখনই কথা বলে নিন।
একটি প্রাইভেট ফার্মের জন্য টালি জানা একজন দক্ষ অভিজ্ঞ অ্যাকাউন্টেন্ট প্রয়োজন। আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে এখনই কথা বলে নিন। ফোন নম্বরটি হচ্ছে nine four three six nine double four three three five. আমাদের পরবর্তী নোটিফিকেশানে স্টাফ রিক্রুট করা হবে শোরুম সেলস স্টাফ, তারপর টেলিকলার, তারপর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে ছেলে এবং মেয়ে আপনারা উভয়ই আবেদন করতে পারবেন। আপনাদের স্যালারি থাকছে টেন থাউজেন্ড প্লাস থেকে আপনাদের স্যালারি শুরু হবে এবং এখানে কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট প্লাস ডিসিএ এবং BCom plus D C A plus Excel. আপনারা যাদের আপনাদের এক্সপিরিয়েন্স আছে এবং কোয়ালিফিকেশান আছে, আপনারা নিচে দেওয়া ইমেলে আপনাদের বায়োডাটা পাঠিয়ে দিন। ইমেলটি হচ্ছে people at the rate S K B dot co dot in within three days. আপনারা তিন দিনের মধ্যে আপনারা আপনাদের সিভি পাঠিয়ে দিন এবং আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সিভির মধ্যে আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটাকে কিন্তু মেনশন করবেন। তাহলে চলুন পরবর্তী জব ইনফরমেশনে। পরবর্তী জব ইনফরমেশনটি হচ্ছে একটি ডায়াগনস্টিক সেন্টারের জন্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পদে কাজ করার জন্য অভিজ্ঞ লোক প্রয়োজন এবং তার কিন্তু অবশ্যই বাইক থাকতে হবে। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। আপনারা যারাই আবেদন করতে ইচ্ছুক আপনারা আপনাদের সিভি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে nine eight six two eight three nine five three zero. এই নম্বরে আপনাদের সিভি পাঠিয়ে দিন। পরবর্তী জব আপডেটটি হচ্ছে থ্রি হুইলার ইভি গাড়ি চালানোর জন্য একজন মাসিক স্যালারির ভিত্তিতে কাজ করা অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার প্রয়োজন। আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে কল করে কথা বলে নিন এবং স্থান হচ্ছে শালবাগান আগরতলা এবং ফোন নাম্বারটি হচ্ছে nine eight six three eight three two one six four অথবা nine three double six five eight eight seven nine two. পরবর্তী জব ইনফরমেশনটি হচ্ছে একটি খুচরো ওষুধের দোকানের জন্য কর্মী প্রয়োজন এবং বেতন আলোচনাক্রমে ঠিক করা হবে এবং তার কিন্তু অবশ্যই বাইক বা স্কুটি থাকতে হবে। ফোন নাম্বারটি হচ্ছে nine four three six one seven nine zero two zero. এই নম্বরে কল করে আপনারা এখনই কথা বলে নিন। আমাদের পরবর্তী নোটিফিকেশনটি বের হয়েছে একটি এনজিও সংস্থা থেকে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত কর্মী প্রয়োজন এবং সেখানে হেল্পার ও অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে পুরুষ এবং মহিলা উভয়ই এবং আপনাদের বেতন এবং থাকা খাওয়া আলোচনাক্রমে ঠিক করা হবে। আপনারা আপনাদের সিভি অথবা আপনারা কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনারা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে বা কল নাম্বারটি হচ্ছে nine six one triple two one zero four two অথবা nine six one double two one nine seven five nine. তাহলে দেখা যাক পরবর্তী নোটিফিকেশনটি। পরবর্তী নোটিফিকেশনটি বের হয়েছে আমাদের পরবর্তী নোটিফিকেশনটি বের হয়েছে একটি খুচরো ওষুধের দোকানের জন্য। এখানে অভিজ্ঞতা সম্পূর্ণ কর্মী প্রয়োজন এবং সাথে মার্ক সফটওয়্যার জানা থাকতে হবে তার এবং অবশ্যই বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন নিচে দেওয়া ফোন নম্বরে।
ফোন নাম্বারটি হচ্ছে eight eight three seven four nine eight four two six অথবা nine eight six two nine five eight three zero two এই নম্বরে যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। আমাদের পরবর্তী নোটিফিকেশনটি বের হয়েছে রামনগর কাঠের মিল থেকে। সেখানে অভিজ্ঞতা সম্পূর্ণ কর্মী প্রয়োজন। নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন করে এখনই কথা বলে নিন। ফোন নম্বরটি হচ্ছে eight seven three one nine nine six zero five zero. আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পাস, তারপর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট এবং অন্যান্য বিভিন্ন অভিজ্ঞতা সম্পূর্ণ কর্মীদের জব নোটিফিকেশান আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাবলিশ করে থাকি। আজকের পরবর্তী নোটিফিকেশানটি হচ্ছে ত্রিপুরা গভর্নমেন্ট অনুমোদিত সিদাই মোহনপুর স্থিত সোলার অফিসে একজন টেলিকলার মেয়ে প্রয়োজন। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক এখানে আপনারা আবেদন করতে পারেন এবং একজন ম্যানেজার ছেলের প্রয়োজন, বাইক কিন্তু থাকা আবশ্যক, ঠিক আছে। আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে এখনই কথা বলে নিন। ফোন নম্বরটি হচ্ছে eight four one three zero eight nine two double zero. এই ফোন নম্বরে ফোন করে আপনারা এখনই কথা বলে নিন। এবং আমি আপনাদের আবারও বলতে চাই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন, কারণ কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি।